আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি বেলে মাছ দিয়ে বেগুন টমেটো দিয়ে একটি সবজি তরকারি। আর এই সবজি তরকারিটা দিয়ে আমরা খুব ভালোভাবে খেয়ে নিয়েছি এবং অনেক মজা হয়েছে। আমি এ টু জেড দেখানোর চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন, আমার স্কিপ করে চলে যাবেন না, কারণ একটি ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব যাতে আপনারা পুরোটা রেসিপি ধৈর্য ধরে দেখবেন। আর নতুন গৃহিণী যারা তাদের জন্য অনেক উপকারে আসবে, আর পুরানো গৃহিণী যারা তাদের কাছ থেকে আমাদের শেখারও অনেক কিছু আছে। আর সেজন্যই আপনাদের সামনে আমি আমার রেসিপিটাকে তুলে ধরেছি, যার প্রয়োজন হবে। শুরুতেই আমি কিন্তু মাছটা ভেজে নিয়েছি শুধু হলুদ আর লবণ দিয়ে। তারপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে হাফ কাপ তেল দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভাজা ভাজা হয়ে আসার পর আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিন্তু কষানোর আগে হলুদটা একটুখানি তেলের মধ্যে একটু ভেজে নিলে এই হলুদের কাঁচা গন্ধটা আর থাকবে না, সেই জন্যই আমি কিন্তু একটু হলুদটা দিয়ে একটু ভেজে নিই। আপনাদের সামনে আমি প্রায়ই বলে থাকি এই কথাটা, কিন্তু অনেকেই এটা করেন না, সেজন্যই আমি এটা আমি ইউটিউবে আমি অনেক অনেককেই দেখেছি যে হলুদ দেওয়ার সাথে সাথে মরিচ দিয়ে দেন, কিন্তু আমি কিন্তু হলুদটা তেলের মধ্যে ভেজে নেই, কারণ তাহলে কিন্তু তরকারিতে একটু বেশি হলুদ দিলেও তরকারিতে কাঁচা গন্ধটা আর থাকে না। তারপর আমি একটু পানি দিয়ে দিই হলুদটা ভাজা হয়ে আসলে। তারপর আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর এখানে আমি লবণ দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর বেগুনটাও আমি একটু ভেজে নিয়েছিলাম। মাছ ফ্রাই করার কড়াইতেই ফ্রাই প্যানেই আমি বেগুনটাও ভেজে নিয়েছিলাম। বেগুনটা যদি ভেজে নেওয়া হয় তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, সেজন্যই আমি ভেজে নিয়েছি। তারপর বেগুনটা যখন কষিয়ে আসলো আমি একদমই পরিমাণ মতো পানি দিয়েছি যাতে একটু মাখা মাখা থাকে, বেগুনটা সিদ্ধ হলে পানিটাও যাতে টেনে আসে, সেই জন্যই আমি এই, এই পানি অতটুকুই দিয়েছি। এখন আমি বেলে মাছগুলি, ভাজা বেলে মাছগুলি আমি এখন দিয়ে দিব। দেওয়ার পর আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে তারপর আমি চুলার মিডিয়াম আঁচে আমি সব কিছু দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একটু ফাঁকা রাখবো ঢাকনাটা। সেইভাবে আমি রান্না করেছি তরকারিটা। আর এইভাবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। আর ভালো তারপরেও যদি মনে করেন যে সাবস্ক্রাইব করা দরকার তাহলে একটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবেন। আমি যথেষ্ট চেষ্টা করব, চেষ্টা করি আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার, কিন্তু আপ কেন জানি আমার ভিডিওতে ভিউজ কম আসে, আমি নিজেও বুঝতে পারছি না। তবুও আমি চেষ্টা করে যাব, আমি যতদিন পারি আমি ততদিনই চেষ্টা করে যাব। যত চেষ্টা লাগে আমি ততদিন আমি টিকে থাকার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন। আর এখানে বেগুনের তরকারিটা দেখুন একদম হয়ে গেছে আমার। আজকের মতো আমি বেগুনের তরকারিটা এখানেই শেষ করে দিচ্ছি। চুলাটা অফ করে তারপর আমি ভাবলাম যে এখন ধনিয়া পাতাটা একটু দিয়ে নেই, দিয়ে নিয়েছি। তারপর আমি দেখুন কালারটা এত সুন্দর এসেছে যে আমরা খেয়ে অনেক মজা পেয়েছি। আসলে বেলে মাছ কিন্তু আসলেই অনেক মজা, বাচ্চারা খেতে চায় না, বড়দের জন্য পারফেক্ট একটা মাছ। এর জন্য আজকে আমি রান্না করেছি। আর ভালো থাকবেন আপনারা।